মোবাইলের বক্স আছে।
আচ্ছা, ওই জন্য অ্যাডভার্টাইজ দিচ্ছে, 500 হয়ে গেলে।
এটা হয় এই নাই।
তোর কই?
আমার নাই।
তোর কি আমার
আমার তো অ্যাডভার্টাইজ না, আমার তো 100 বেরিয়ে গেল। এলো এই 100 বেরিয়ে গেল।
যেটা 100 বেশি দেখা যায়।
না, এই
এইটা তোর হয় না, এটা খায় না, এইটা
এখানে একটা।
এইটাই অ্যাডভার্টাইজ দেয় না। তোর মায়ের 500 ঢুকে গেছে না?
হ্যাঁ।
হ্যাঁ।
ইয়া করে দেয়, এই যে কম্পিউটার আছে, এখনই মাকে
কে বন্ধুরা এসছেন একটু শেয়ার করুন লাইভটা। আমি আজ লাইভে এসেছি, প্লিজ বন্ধু শেয়ার করুন।
মা নাই তো।
হ্যাঁ।
মা নাই।
গল্প করার জন্য চলে এসেছি লাইফে আজকে। কে এসেছে বন্ধু কমেন্টে জানাও প্লিজ প্লিজ। অনেকে এসছেন, একটু কমেন্টে করুন, তাহলে বুঝতে পারবো কে এসছেন। গল্প করতে এসেছি, কিছু যদি জিজ্ঞাসা করা থাকে জিজ্ঞাসা করতে পারেন। হ্যালো বন্ধুরা, বন্ধুরা কে এসেছেন? প্লিজ প্লিজ লাইভটা শেয়ার করুন। আমি গল্প করতে এসেছি, গল্প না করলে আপনারা কি শুধু দেখবেন আমাকে, গল্প করবেন না? প্লিজ গল্প করুন।
করবো আছে।
কি জিজ্ঞাসা করার আছে করুন।
ওমা, তোমার 76 জন।
81 এধার কায়।
ঠিক আছে।
বন্ধুরা কে এসেছেন? প্লিজ প্লিজ আমার লাইভটি শেয়ার করুন। গল্প করতে এসেছি। কি আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? কার কাঁধে কাঁধে ওখানে বৃষ্টি হচ্ছে? একটু প্লিজ কমেন্টে জানাবেন। সারাদিন বৃষ্টিতে কি করলেন একটু জানাবেন প্লিজ।
দেখো দেখো, একটা লাইক করে
সারাদিন বৃষ্টির জন্য ঘর থেকে কেউ বেরোতে পেরেছিলেন না পারেননি? না সারাদিন আজ দুপুরে সবার রান্না কি হয়েছিল বৃষ্টিতে? খিচুড়ি না ভাত? কে কোনটা পছন্দ করেন? প্লিজ কমেন্টে জানান একটু। কি হলো বন্ধুরা, আমার কথা শুনতে পাচ্ছেন না?
105।
এই দেখুন আমার ছেলেও চলে এসেছে। আমি লাইভ করলে আমার ছেলে চলে আসবে, ও তোমাদের সাথে গল্প করতে চায়। সরি দাদা দিদিরা বন্ধুরা, একবার তুমি একবার আপনি বলে ফেলছি। কেউ কেউ ছোট আছো নিশ্চয়ই, তাই তুমিও বলে ফেলছি, আর বড় দিকে আপনি।
সব রকম কথা বলতে হবে। এই দেখুন আমার ছেলে
34 জন ওই তোর চমচাং দিন পালিয়ে।
105 বাবা দেখছে। হাই হাই কর দাও। হ্যাঁ হাই। কমেন্ট করে যা,
এই ওরকম করি না।
কমান্ডটা পাইনি, কমান্ডটা পাইনি।
হ্যাঁ
শেয়ার করে যা।
শেয়ার করো।
হে মান্তু সব কমান করকে যা, এই আবার শুঁক শাঁখ করছে। হ্যাঁ, ওগুলো ওগুলো করি না, ওগুলো তোর মারবে।
কিছুই হবে না।
কি এবারে 105 জন 7 জন ছিল, 33 জন হয়ে গেল।
আমার শেয়ারটা হচ্ছে না।
আর ওরকম কায়দা করছে কেন? পালিয়েছে লোক, 33 জন ছিল, কমে গেছে। হ্যাঁ, আর উল্টা পাল্টা বকছে।
আমার অনেক।
হোক কেন দেখবি কি হবে? তুই বদমাশ করছিস তো। ওরকম করি না, লোক পালাবে, দেখবে না। পাঁচ পাঁচ করে দিলে দেখবে না। কমান্ড কর। হ্যাঁ, কই গেল? কই রে? ওগুলা কি দেখাচ্ছে? ওই তো দেখবে না।
কে কে লাইভে আছো প্লিজ একটু জানাও।
কমে গেছে, 107 জন, ওই দুজনে ওই করলে সব পালিয়ে যায়।
আর দেখো অনেকজন থাকবে।
কেউ থাকবে না। এই যে 14 জন হয়ে গেছে, তোদের তোর ভেগ ভঙ্গি দেখে সব পালিয়ে।
আহা, বেশি যাও না।
হ্যাঁ, এই যেটা তাহলে দেখ 107 আহিল, গেল কি করে? 14 জন ওই ভেগ করলে কেউ দেখে
তোমার কত করে
না, দেখবে না। করবি তো সুস্থভাবে করতে হবে।
প্লিজ বন্ধুরা, আমার লাইভ ভালো লাগছে না, সবাই থেকে চলে যাচ্ছেন যে, ভালো লাগছে না, কিন্তু কথা বলতে গল্প বেশি। তোমরা তো কেউ কিছু জিজ্ঞাসাই করছো না, তাহলে আমি কি উত্তর দেব? প্লিজ কিছু জিজ্ঞাসা করুন, কমেন্টে লিখুন, আমি তা গল্প করতেই তো এসেছি।
এই তোমার ওষুধ খাবো আর লাইভ করতে আমার। কত বন্ধ।
ও তুমি ইয়ার দেখেছো?
এই রে।
প্লিজ বন্ধুরা,
ইয়ার দেখেছো?
আমার লাইভটাকে শেয়ার করুন, গল্প করুন, কমান্ড দেন। কমান্ড দিলে তো তাদের উত্তরে রিপ্লাই দিতে পারবো। প্লিজ প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। আমি আপনাদের সাথে গল্প করতে এসেছি, কেউ গল্প করছেন না। আমার সাথে গল্প করতে ভালো লাগছে না।
লাগছে না।
টাটা বন্ধু। প্লিজ লাইক করুন প্লিজ, এবং কমেন্ট করুন। কমেন্ট করলে তো আমি উত্তর দিতে পারবো।
যদি আমার ডকুমেন্ট সব চলে যাবে। দে দে মোবাইল ফোবাইল আমরা এই বারণ করে অফিস দে দেখ দরকার মোবাইল দিতে আমাকে।
দাদা, তুমি কি আদৌ জানতে?
না।
তো তুমি বলে যাও, অফিস থেকে ভালো করেছে।
না, অফিস এগুলো করার দরকার নেই। একদম পড়ার দিকে না, এদিকে মাথা বাজিয়ে আবার জেলায়। হ্যাঁ, ওরা বিয়ে দেখছে বা পরীক্ষা না ঘোড়া লোক কষ্ট করে পড়া আর ফুটবল করছে হাতে। কিন্তু পালাচ্ছে পরীক্ষায় যাবে। কিন্তু এলা ভালো কুন্দা কুন্দি ভালো হয়েছে।
তোমার।
পড়া হয় না ওই জন্য হয়েছে।
বাই, শুভরাত্রি বন্ধুরা।